আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ জান্নাতের চাবি হাদীসে আছে। সম্মানিত ভিউয়ার্সগণ, নামাজ জান্নাতের চাবি এই হাদিসটি আছে তিরমিজি শরীফে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবদুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু আনহু। সম্পূর্ণ হাদিসটি হচ্ছে, নামাজ জান্নাতের চাবি এবং নামাজের চাবি পবিত্রতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি এসে জান্নাতের চাবি সম্পর্কে জানতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুই কথার মধ্যে কোনো বিপরীত কিছুই নাই, কারণ নামাজের মধ্যে আমরা আত্তাহিয়াতু পাঠ করি, আর আত্তাহিয়াতুর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটি আছে। আর মুমিন ব্যক্তি নামাজ পড়ে, যারা অমুসলিম বিধর্মী ব্যক্তি তারা সাধারণত নামাজ পড়ে না। কোরআন শরীফের বিভিন্ন স্থানে কালেমা, নামাজ, রোজা, হজ এবং জাকাত, এলমে শরীয়ত ও এলমে মারেফতের সম্পর্কে আলোচনা আছে। আপনারা সূরা মুমিনুনের প্রথম দিকে দেখুন। আসল কথা হচ্ছে, কোরআন শরীফ সম্পর্কে ব্যাপক ভিত্তিক ধারণা না থাকলে শুধুমাত্র একটি আয়াত বা একটি সূরা দিয়ে গোটা কোরআন শরীফকে বিচার করতে যাবেন না এবং ইসলাম সম্পর্কে কোনো তর্কে জড়াবেন না। কথা হচ্ছে, কোরআন শরীফের একটি আয়াত বা একটি সূরা দিয়েই যদি সকল সিদ্ধান্ত নেওয়া যায়, তাহলে আল্লাহ পাক কোরআন শরীফে একশোটি একশো চোদ্দোটি সূরা নাজিল করলেন কেন? এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। তাছাড়া আর একটা মাসলা সম্পর্কে আমরা বিভ্রান্তিতে পড়ে যাই, সেটা হচ্ছে আমরা যাচাই করে দেখেছি যে এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা শোনার পরে দুই বুড়া আঙুলে ফুঁ দিয়ে কুররাত আইনু বিকা ইয়া রাসূলুল্লাহ বলে চোখে লাগিয়ে দেওয়া, এটা অনেকে বলেন যে এইটা বেদাত আমল, এটা করা যাবে না। কিন্তু আমরা গবেষণা করে জানতে পেরেছি যে এই কথাটি তাফসিরে জালালাইন এবং শামীর কিতাবে উল্লেখ আছে এবং এটা মুস্তাহাব আমল। কেউ যদি করেন করতে পারেন, আবার কেউ যদি না করেন এতে কোনো সমস্যা নাই। সুতরাং আমাদেরকে ইসলাম সম্পর্কে ব্যাপক ভিত্তিক পড়াশোনা থাকতে হবে, জানাশোনা থাকতে হবে, তারপরে ইসলামের ব্যাপারে মন্তব্য করতে হবে। ইসলাম একটা বিশাল ব্যাপার, সীমিত সংখ্যক বুদ্ধি নিয়ে ইসলাম ব্যাপারে কথা বলা আমাদের কারোই উচিত হবে না। মহান আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত জ্ঞান দান করুন। আমিন সুম্মা আমিন।